A day in my life. Welcome everyone. নমস্কার, আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির। তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে destination Bourbon Road, Crockery Street. আমি এই ইডেন গার্ডেনের পাশ থেকে রাস্তাটা দিয়ে সোজা নামবো একদম টি বোর্ডের সামনে। টি বোর্ডের ঠিক গায়ে এই রাস্তাটা থেকে আপনাকে ঢুকতে হবে। ঢুকেই আপনি দেখতে পাবেন যে নানা ধরনের ক্রকারি, স্টিল, অ্যালুমিনিয়াম, পিতল, তামা ইত্যাদি, কাঁচ, ফ্যান্সি আইটেম আপনি এখানে সব কিছু পেয়ে যাবেন। এখানে একটা প্লেট শুরু হয় 100 টাকা দিয়ে, আর লাস্ট আমি যেটা দেখেছি ডাইনিং সেট, ওটা আপনার 50,000 টাকা। But that was very beautiful, obviously এটা প্রচণ্ড এক্সপেন্সিভও ছিল। তো এখানে রেস্টুরেন্টের যেরকম বাল্কে জিনিস পাওয়া যায়, ওরকম আপনি ঘরের জন্য একটা দুটো জিনিসও কিনতে পারেন। এখানে আপনি স্টিলের আইটেমগুলো খুব স্টাডি, খুব ভালো, আপনি একবার ট্রাই করতে নিশ্চয়ই পারেন এখানে আসতে। প্লাস এখানে ফ্যান্সি আইটেমও খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, যেমন মেসন জার, কাচের বোতল, ড্রিঙ্কিং যে সিপারগুলো হয়, এভরিথিং। কিন্তু আপনার এখানে আসতে গেলে, এখান থেকে শপিং করতে গেলে না, আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে বার্গেনিং ভালো করতে হবে। যদি আপনারা বার্গেনিং ভালো করতে পারেন তাহলে এখানে থেকে সস্তা কোথাও পাবেন না। যেমন এই জারগুলো অনলাইনে 300 টাকা, বাট এখানে 50 রুপিস থেকে স্টার্ট হচ্ছে 200-এর মধ্যে। তো আমি কাচের জারই নিতে এসেছিলাম, কেননা আমাদের Cocochips বেকারিতে একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছি, তার জন্য কিছু কাচের আইটেমের দরকার ছিল। ওইটাই নিতে আমি বড়বাজারে এসেছিলাম। আপনাদেরও আমি দেখাতে চাই যে আমরা কি লঞ্চ করছি। যেমন এটাও দেখতে পারেন, এটা হচ্ছে ড্রাই ফ্রুটসের কন্টেনার। চলুন এবার এখান থেকে আমরা বাড়ি যাই। এইটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট, চিজ কেক জার। এটার মধ্যে 4টে ফ্লেভার, স্ট্রবেরি, ব্লুবেরি, নিউটেলা আর বিস্কফ। আপনারা অনলাইন সুইগি বা জোম্যাটোতে অর্ডার করতে পারেন। Cocochips বেকারি নাম। ওইখান থেকে আমার শ্যুট শেষ হয়ে যাওয়ার পর আমি এলাম এই ক্যাফেটাতে, আমার বাড়ির পাশেই। এখানকার orange mojito is to die for, খুব ভালো, দারুণ খেতে আর রিজনেবল প্রাইস। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডেকোরেটেড। কিন্তু এখানকার একটাই প্রবলেম হচ্ছে যে এটার পোর্শনটা খুব কম। আমরা chilli chicken fried rice order করেছিলাম, খুবই কম পোর্শন। তো এবার চিলি চিকেন ফ্রাইড রাইসও চলে আসে, আমরা খেয়ে দিয়ে বাড়ি যাই। বাড়ি গিয়ে শেডি আমাদের ওয়েট করছিল, তো শেডিও খেয়ে নেয়। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।